নারায়ণং নমস্কৃত্যং নরঃ নরোত্তমं দেবীং সরস্বতীশ্চৈব ব্যাসং তত জয় মুদীরায়েদ, ব্যাসং তত জয় মুদীরায়েদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরিবল। Radhakripa56 YouTube চ্যানেলের পক্ষ থেকে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণ কমলে এই অধম সুখদেব দাসে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন রেখে আজকে সরস্বতী মায়ের একটা বিশেষ আমরা তত্ত্ব নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো সরস্বতী কবচ। তো দেখুন ভক্তগণ, সরস্বতী মায়ের আরাধনা বা ওনার স্মরণ পূজন শুধু পার্থিব জগতের বা জড় জগতের সাধারণ মানুষ করে তা নয়, যোগী ঋষি মুনি সমস্ত মহাত্মা ব্যক্তিগণ করে থাকেন, সাধুগুরু বৈষ্ণব তারাও করে থাকেন। কারণ যে মন্ত্রটা আমি প্রথম বললাম, এই মন্ত্রকে স্মরণ করেই কিন্তু সাধুগুরু বৈষ্ণবগণ ভাগবত কথায় প্রবেশ করেন, কৃষ্ণ কথায় প্রবেশ করেন এবং সাধু সঙ্গের মধ্য দিয়ে এই মন্ত্রটা সবাই উচ্চারণ করেন। নারায়ণং নমস্কৃত্যং নরস্যৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ব্যাসং তত জয় মুদিরায়েত। তো সরস্বতী মাইকে সাধুগুরু বৈষ্ণবগণ স্মরণ করেন, প্রণাম করেন এবং যোগী ঋষিমুনি তারাও কিন্তু সরস্বতী মায়ের শরণ গ্রহণ করেন। কারণ সরস্বতী মা হচ্ছেন বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। বিভিন্ন কলাবিদ্যা, সঙ্গীত বিদ্যা, বিভিন্ন বাদ্যযন্ত্রের বিদ্যা, সমস্ত বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন সরস্বতী মাতা। তো ওনার শরণ গ্রহণ করলে, ওনার শরণাপন্ন হলে আমাদের মঙ্গল বিধান হয়। তো সরস্বতী মায়ের যারা অবহেলা করে, যারা সরস্বতী মাকে শরণ গ্রহণ করেন না, তারা সাত জন্ম মূর্খ হয়ে থাকতে হয় এবং যারা সরস্বতী মাকে অবহেলা করে তাদের পাঁচ জন্ম বোবা হয়ে থাকতে হয়, শাস্ত্রে এমন উল্লেখ আছে। তো এই সরস্বতী কবচ এমন একটা কবচ, যে কবচের ধারণ করলে একটা সাধারণ ব্যক্তি অতি সহজে বাগ্মী শক্তি লাভ করে, অর্থাৎ বাগ্মী শক্তি, কথা বলার একটা ক্ষমতা লাভ করে, সবাইকে কথার মধ্য দিয়ে সবাইকে আকৃষ্ট করার একটা ক্ষমতা অর্জন করেন এই সরস্বতী কবচের মধ্য দিয়ে। যদি কোনো ব্যক্তি সরস্বতী কবচ ধারণ করেন, তো আমরা সেই সরস্বতী মায়ের কবচ আমরা এখন আলোচনা করব। এবং এই সরস্বতী ধারণ করলে, কবচ ধারণ করলে কি হয়, বৃহস্পতি সম মানে জ্ঞানের অধিকারী হওয়া যায়, মহাবাগ্মী হওয়া যায়, কবীন্দ্র মানে কবীন্দ্র শক্তি, কবি শক্তি লাভ করা যায়, ত্রৈলোক্য বিজয়ী এবং তিলক বিজয় করার ক্ষমতা লাভ করা যায়। এই সরস্বতী কবচ যদি আমরা নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে আমাদের হৃদয় ধারণ করি, তো চলুন ভক্তগণ, এই তবে সবার কাছে অনুরোধ, আপনারা এই সরস্বতী মায়ের কবচ নিয়ে যে ভিডিওটা এখন হবে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত শ্রবণ করবেন, কারণ শ্রবণের মধ্য দিয়ে পরম মঙ্গল সাধিত হয়। শ্রবণের মধ্য দিয়ে আমাদের অনেক আধ্যাত্মিক জগতের উন্নতি হয়, অনেক সুকৃতি অর্জন করতে পারি এবং অশেষ সরস্বতী মায়ের কৃপা আমরা লাভ করতে পারি। শ্রবণ পঠন করলে যেমন আমাদের লাভ হয়, শ্রবণ করলেও ঠিক একই প্রকারে আমরা লাভ করতে পারি, অর্থাৎ সরস্বতী মায়ের কৃপা আমরা লাভ করতে পারি। তো আপনারা ভক্তগণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন সরস্বতী মায়ের এই কবচ আমরা আস্বাদন করব। চলুন ভক্তগণ, সরস্বতী কবচম ব্রহ্ম উবাচ। ব্রহ্মা ভগবান সরস্বতী কবচ উল্লেখ করছেন। তো এরা কোথায় আছে? ব্রহ্ম বৈবর্ত পুরাণে নারায়ণ নারদ সংবাদে নারায়ণ ভগবান নারদজি মহারাজকে এই সরস্বতী কবচের উপদেশ দিয়েছিলেন। তো এটি স্বয়ং নারায়ণ ভগবানের মুখনিসৃত saraswati kavach, মানে কোনো সাধারণ ব্যক্তি কিন্তু এটা উল্লেখ করেননি, স্বয়ং নারায়ণ ভগবান নারদজি মহারাজকে এই সরস্বতী কবচের উপদেশ দিয়েছিলেন। তো দেখুন কত মহত্বপূর্ণ এই কবচ। তো এই কবচ আপনারা শ্রবণ করুন, তারপরে কীভাবে ধারণ করতে হয় সবই বলে দেবো লাস্টে। সরস্বতী কবচম ব্রহ্মবাচম সিনু বৎস প্রবক্ষামি কবচং সর্বকামোদম শ্রুতিসারং শ্রুতিসুখং সুক্তাক্তং শ্রুতি পূজিতম উক্তং কৃষ্ণেন গোলকে মধ্যং বৃন্দাবনে বনে রাসেশ্বরেণ ত্রিবিভুনাম রাসেন রাসমণ্ডলে অতীব গোপনীয়ঞ্চ কল্পবৃক্ষ সমং পরম অত্তদ্ভূত মন্ত্রণাং সমূহৈস্য সমন্বিতম যদ্দিত্তা পটনাথ ব্রহ্মণ বুদ্ধিমাংস বৃহস্পতিম যদ্দিত্তা ভগবান শুক্র সর্বদৈত্যেষু পূজিতাম পঠনাদ্ধারণাদ বাগ্মী কবীন্দ্র বাল্মীক মুনি অস্বয়ং ভুব মনুষ্যৈব যদ্দিত্তা সর্বপূজিতাম কণাদ গৌতম কন্যা পাণিনি শাকটায়ন গ্রন্থঞ্চকার মধ্যিত্তাম দক্ষ কাত্যায়ন স্বয়ং।
কৃত্তা বেদ বিভাগস্য পুরাণান্নাখিলানি চ চকার লীলা মাত্রেণ কৃষ্ণদ্বৈপায়ন স্বয়ং শতাতপস্য সংবর্ত বশিষ্ঠস্য পরাশর যদ্দিত্তা পটুনাদ গ্রন্থং যজ্ঞবল্কস্য কারশঃ ঋষ্যশৃঙ্গ ভরদ্বাজস্যান্তিকা দেবলস্তথা জৈগীজবহতুম জবালি যদ্দিত্তা সর্বপূজিতাং কবচস্য বিপেন্দ্র ঋষিরেব প্রজাপতি স্বয়ং বৃহস্পতি ছন্দ দেব রাসেশ্বর প্রভু। সর্বতত্ত্ব পরজ্ঞান সর্বার্থ সাধনেষু চ কবিতাসু চ সর্বাসু বিনিয়োগ প্রকীর্তিতাম। ওম হ্রিং সরস্বত্যৈ স্বাহা শিরো মে পাতু সর্বতাম। হ্রিং বাগেবতাৈ স্বাহা ভালং মে সদাবতু। ওম সরস্বতী সাহিতি সত্যং পাতু নিরন্তরম। ওম শ্রীং হ্রিং ভারত্যৈ স্বাহা নেত্রযুগ্মং সদাবতু। ওম হ্রিং বাগবাদিন্যৈ স্বাহা নাসাং মে সর্বতঃ বতু। হ্রিং বিদ্যাধিষ্ঠাত্রী দেব্যৈ স্বাহা ওষ্ঠং সদাবতু। ওম শ্রীং হ্রিং ব্রহ্মৈ সাহিতি দন্তপঙ্ক্তা সদাবতু। ঐং ইত্যেকাক্ষর মন্ত্র মম কণ্ঠং সদাবতু। ওম শ্রীং হ্রিং পাতু মে গ্রীবাং স্কন্দং মে সিং সদাবতু। শ্রীং বিদ্যাধিষ্ঠাত্রী দেব্যৈ স্বাহা বক্ষ সদাবতু। ওম হ্রিং বিদ্যা স্বরূপায় স্বাহা মে পাতু নাসিকাম। ওম হ্রিং শ্রীং ওম হ্রিং হ্রাং বান্নৈ সাহিতি মম পৃষ্ঠং সদাবতু। ওম সর্ববর্ণাত্মিকায় পাদযুগ্মং সদাবতু। ওম বাগধিষ্ঠাত্রী দেব্যৈ সর্বাঙ্গং মে সদাবতু। ওম সর্বকণ্ঠবাসিন্যৈ স্বাহা প্রাচ্যং সদাবতু। ওম হ্রিং জীবাগ্রবাসন্যৈ সাহাগ্নিদিশি রক্ষতু। ওম ঐং হ্রিং সিং সরস্বত্যৈ বুধ জননৈ স্বাহা সততং মন্ত্ররাজহয়ং দক্ষিণে মাং সদাবতু। ওম হ্রিং সিং তক্ষর মন্ত্র নৈরিত্তাং মে সদাবতু। কবি জিভাগ্রবাসন্যৈ স্বাহা মাং বারুণে হবতু। ওম সদাম্বিকায় স্বাহা মাং সদাবতু। ওম গদ্য পদ্য বাসন্যৈ স্বাহা মামুত্ত রেহবতুম। ওম সর্বশাস্ত্র বাসন্যৈ সাহি সন্নাং সদাবতুম। ওম হ্রিং সর্বপূজিতায় স্বাহা সদাবতুম। ওং হ্রিং পুস্তক বাসন্যৈ সাহাদমাং সদাবতুম। ওম গস্ত বীজ স্বরূপায় সাহা মাং সর্বতঃ বতুম। ইতি তে কথিতং বিপ্রা সর্বমন্ত্রৌঘ বিগ্রহম ইদং বিশ্বজয়ং নাম কবচং ব্রহ্মরূপিণং পুরাশ্রুতাং ধর্মবক্তাদম পর্বতে গন্ধমাদনে তব স্নেহান ময়াখ্যাতং প্রবক্তং ন কস্যচিদ গুরুমভর্চ বিধিবত বস্ত্রালঙ্কার চন্দনৈম প্রণম্য দণ্ডবদ্ভূমৌ কবচং ধারয়েৎ সুধি। পঞ্চলক্ষ জপেনৈব সিদ্ধান্ত কবচং ভবেদ। যদি স্যাৎ সিদ্ধ কবচ বৃহস্পতি সম ভবেদ। মহাবাগ্মী কবীন্দ্রাংশ তৈলক্ষ বিজয়ী ভবেদ। শাক্নোতি সর্বং যেতু স কবচস্য প্রসাদতাম। ইদং তে কান্ন সাধোক্তং কথিতং কবচং মুনিম সত্যং পূজা বিধানঞ্চ ধ্যানঞ্চ বদনং তথা। ইতি শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে নারায়ণ নারদ সংবাদে সরস্বতী কবচম সমাপ্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হে ভক্তগণ, এই সরস্বতী কবচ যে এখন আমরা শ্রবণ করলাম, এই সরস্বতী কবচ যদি আমরা কবচ আকারে আমাদের হৃদয়ে ধারণ করি তাহলে কি হয়, কবীন্দ্র সম আমাদের জ্ঞান হয়, বৃহস্পতি সম আমাদের জ্ঞান অর্জন করতে পারি এবং মহাবাগ্মী হয়ে যায়, মানে বাকশক্তি বলার ক্ষমতা। এবার বাকশক্তি দেখবেন ভক্তগণ, অনেকে বাগ্মী শক্তি এমন, তারা হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তিকে সেই বাগ্মী শক্তির দ্বারা আকৃষ্ট করে এক জায়গায় বসে রাখার ক্ষমতা রাখেন। অনেকে আবার তাদের বাগ্মী শক্তি নেই, তারা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বসিয়ে রাখার ক্ষমতা অর্জন করতে পারেন না। তো যারা বাগ্মী, তাদের প্রতি সরস্বতী মায়ের অশেষ কৃপা আছে বলে তাদের কথায় হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তগণ তাদের কথায় আকৃষ্ট হয়ে এক জায়গায় বসে তার কথা শ্রবণ করে। এই যে কথার মধ্যে যে একটা আকর্ষণ শক্তি, বাগ্মী শক্তি, এটা একমাত্র সরস্বতী মায়ের কৃপায় লাভ করা যায়। সবার দ্বারা এই বাগ্মী শক্তি হয় না, সবাই বাগ্মী শক্তির দ্বারা সবাইকে আকৃষ্ট করতে পারে না। তো এই কবচ যদি ধারণ করা যায় তাহলে অতি সহজে আমরা বাগ্মী শক্তি লাভ করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হরিকথা শ্রবণ মধ্য দিয়ে তাদেরকে আকৃষ্ট করতে পারি, তাদেরকে ভক্তি জগতে আনতে পারি, এমন একটা ক্ষমতা এই সরস্বতী মায়ের কবচে আছে। তো এই সরস্বতী মায়ের কবচ সবচেয়ে উপকার দেয় কাদের? যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, তারা যদি যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনায় খুবই দুর্বল, যাদের মেধা শক্তি খুবই কম, যারা পড়া পড়ে মনে রাখতে পারে না, তো এই সরস্বতী মায়ের কবচ যদি ধারণ করা যায় তাহলে এই সরস্বতী মায়ের কবচের প্রভাবে তাদের বিদ্যা শক্তি বৃদ্ধি হয়, স্মরণ শক্তি বৃদ্ধি হয় এবং মেধা শক্তি বৃদ্ধি হয় এবং অতি সহজে তারা ভালো রেজাল্ট করতে পারে। তো যারা বিদ্যার্থী তাদের এই কবচটা ধারণ অবশ্যই দরকার। তো আমি এই কবচ করে থাকি, অবশ্য অনেকে দিয়েছি। তো যদি কোনো ব্যক্তি বা কোনো ভক্তগণ এই কবচ ধারণ করার ইচ্ছা প্রকাশ করেন তো ডেসক্রিপশন বক্সে আমি আমার ফোন নম্বর দিয়ে দেবো, সেখানে আপনারা ফোনে ফোন করে আপনাদের অ্যাড্রেস দেবেন, সেখানে অ্যাড্রেস অনুসারে আপনাদের কাছে এই কবচ পাঠিয়ে দেবো এবং এই কবচের কী দক্ষিণা আমি সেই ফোনে বলে দেবো। যত সামান্য নেই একটা কবচ তৈরি করতে গেলে আপনারা দেখবেন, আমি যেহেতু বৈষ্ণব জগতে আছি তো তা গলা কাটার স্বভাব আমার নেই। হরি বল। ব্যবসায়িক প্রবৃত্তি কিন্তু যারা বৈষ্ণব তাদের কিন্তু হয় না। আমি বড় বৈষ্ণব বলবো না, যেহেতু বৈষ্ণব জগতে আছি, গৌড়ীয় মঠে আমি দীক্ষিত, তো সেই বৈষ্ণব জগতে থেকে ব্যবসায়িক প্রবৃত্তি যদি কোনো ব্যক্তির হয় তাহলে সেই ব্যক্তির দ্বারা কোনো মঙ্গল হয় না। অনেকে দেখেছি যে হরিকথা পরিবেশন করে, আগে দরকষে কিন্তু হরিকথা পরিবেশন করেন, তারা ব্যবসাদার। শাস্ত্রে বলছে ব্যবসাদারের মুখ থেকে হরিকথা শ্রবণ করা মানে বিষ পান করার সমান। তাহলে ঠিক যারা কবচ তাবিজ যারা দেয় তারা যদি দরকষে যে এত দিতে হবে অত দিতে হবে, তাহলে সেই কবচে কিন্তু অতটা ফলপ্রদ হয় না। অনেক তান্ত্রিক আছেন, অনেক জ্যোতিষী আছেন, তারা কিন্তু 10,000, 5,000, 20,000 মানে বড় বড় দর কষে কবচ বিক্রি করে। তাদের দ্বারা তাদের কবচে যতটা না কাজে হয়, যারা নিষ্ঠাবান বৈষ্ণব, যারা যৎসামান্য একটা কবচ, তবে তাই বলে যারা বৈষ্ণবগণ তারা যে ফ্রি দেয় তা নয়, তাদের একটা খরচ তো অবশ্যই আছে, সেই খরচটা আপনারা দেবেন, দিয়ে তাদের কাছ থেকে কবচ নেবেন। আমি বলছি না যে একেবারে ফ্রি। তো একটা কবচ তৈরি করতে গেলে একটা যৎসামান্য খরচ আছে। সেই অন্যান্য যারা ব্যবসায়িক প্রবৃত্তি তাদের মতন তারা গলা কাটে না অবশ্যই, কিন্তু তাদের কিছু যৎসামান্য দিতে হয়, একটা সাধারণ একটা বিচার। তো সেই হিসেবে আবার আপনারা তাদেরকে কিছু দিয়ে, যারা নিঃস্বার্থভাবে পরের উপকার্থে, পরের হিতার্থে, পরের মঙ্গল করার ইচ্ছায় যারা এই কবচ দিয়ে থাকেন, তাদের কাছ থেকে কবচ ধারণ করলে অবশ্যই আমাদের মঙ্গল বিধান হবে। তো বৈষ্ণব জগতে বিভিন্ন কবচ আছে, যেমন নৃসিংহ কবচ আছে, যুগল কবচ আছে, রাধা গোবিন্দের যুগল কবচ আছে, রাধা কবচ আছে, বিভিন্ন কবচ আছে। এই সমস্ত কবচগুলো এবং মহামৃত্যুঞ্জয় কবচ আছে, যারা সবসময় বিভিন্ন রোগে ভোগেন, রোগ একটা রোগ ছেড়ে আর একটা রোগ ধরে, এই ধরনের ব্যক্তি যদি নৃসিংহ মানে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করেন তাহলে সেই ব্যক্তি অতি সহজে রোগ থেকে মুক্ত পান। আমি পরবর্তী ভিডিওতে মহামৃত্যুঞ্জয় কবচ অবশ্যই আলোচনা করব। সামনে শিব চতুর্দশী, সেই শিব চতুর্দশী দিনে আমি মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করব। তো আমি সেই সময় বলে দেবো মহামৃত্যুঞ্জয় কবচ পরের ভিডিওতে বা অন্যান্য পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি আলোচনা করব। সামনে শিব চতুর্দশীর আগে আমি এই মহামৃত্যুঞ্জয় কবচ নিয়ে আলোচনা করব। তো আজকের এই saraswati kabaj এখানে আলোচনা করলাম। যদি কোনো ব্যক্তির এই কবচ ধারণ করার ইচ্ছা হয়, এই কবচ শ্রবণ করলে যেমন মঙ্গল, কিন্তু শ্রবণের সঙ্গে সঙ্গে যদি এই কবচটা কোনো রূপোর কবচের মধ্যে দিয়ে সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে মন্ত্রপুত করে যদি ধারণ করা হয়, তাহলে অবশ্যই আমাদের অনেক উপকার লাভ করতে পারি। বিদ্যার্থীর ক্ষেত্রে যেমন উপকার আছে, তেমনি সাধারণ ব্যক্তি যারা মূর্খ, মেধাশক্তি নেই, তারা যদি ধারণ করে আস্তে আস্তে তাদের মধ্যে জ্ঞান সঞ্চয় হয়, বাগ্মী শক্তি সঞ্চয় হয়। তো আপনারা ডেসক্রিপশন বক্সে আপনারা গিয়ে আমার ফোন নম্বরটা নেবেন, যদি কারোর দরকার হয় আমার ফোনে ফোন করবেন এবং আপনাদের অ্যাড্রেস বলবেন। আপনাদের যদি হাত দেখানোর ইচ্ছা হয় আপনারা ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের হাতের ছবি পাঠিয়ে দেবেন, আমি সেটা বিচার করে আপনাদের কাছে কবচ পাঠিয়ে দেবো। হরে কৃষ্ণ। তো Radhakripa56 YouTube চ্যানেলে যারা ভিডিও দেখছেন, নতুন ভিডিও দেখছেন, আপনারা কৃপা করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কৃপা করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অন্যান্য ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করবে। তো এই পর্যন্ত আজকের এই হরিকথার বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরিবল। বাঞ্ছা কল্প তরুর্ভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ।